দুদকের মামলায় নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি সাবেক এমপি গিয়াসউদ্দিন কারাগারে। মোহনা আক্তারের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। অবৈধ সম্পদ অর্জনের মামলায় নারায়ণগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য ও নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ গিয়াসউদ্দিনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। রবিবার বারোই মে Dhaka metropolitan senior special জজ আর শামস জগলুর হোসেনের আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন গিয়াসউদ্দিন। পরে তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। এ বিষয়ে আদালতে দুদকের প্রসিকিউশন শাখার সহকারী পরিচালক আমিনুল ইসলাম বলেন, অবৈধ সম্পদ অর্জনের মামলায় তিনি উচ্চ আদালত থেকে জামিনে ছিলেন। আদালতের নির্দেশ অনুযায়ী আজ তিনি আত্মসমর্পণ করে জামিন আবেদন করলে আদালত তার জামিন নামঞ্জুর করেন। মামলার এজাহার সূত্রে জানা যায়, দুই হাজার বিশ সালের দুই নভেম্বর গিয়াসউদ্দিনকে সম্পদ বিবরণী দাখিলের নোটিশ দেওয়া হয়। পরে ওই বছরের তেইশে ডিসেম্বর দুদকে সম্পদ বিবরণী দাখিল করেন তিনি। অনুসন্ধানকালে প্রাপ্ত রেকর্ডপত্র ও দাখিল করা সম্পদের বিবরণী যাচাই করে গিয়াসউদ্দিনের নামে পনেরো কোটি সাত লাখ পনেরো হাজার সাতশো উনআশি টাকা স্থাবর ও পাঁচ কোটি অষ্টআশি লাখ সত্তর হাজার তিনশো আঠারো টাকা অস্থাবর সম্পদসহ মোট বিশ কোটি পঁচানব্বই লাখ ছিয়াশি হাজার সাতানব্বই টাকার সম্পদের তথ্য পাওয়া যায়। দুই হাজার আট দুই হাজার নয় কর বর্ষ থেকে দুই হাজার একুশ দুই হাজার বাইশ কর বর্ষে পারিবারিক ও অন্যান্য খাতে গিয়াসউদ্দিনের সতেরো কোটি পাঁচচল্লিশ লাখ নব্বই হাজার তেতাল্লিশ টাকার ব্যয়ের তথ্য পায় দুদক। এসব ব্যয়ের বিপরীতে বিভিন্ন সময়ে সঞ্চয় হিসাবে ছয় কোটি একাশি লাখ বাইশ হাজার আটশো ছাপ্পান্ন টাকা, গৃহ সম্পত্তি থেকে আয়ের দুই কোটি আঠারো লাখ উনসত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা, পিতার কাছ থেকে হেবা মূল্যে প্রাপ্ত এগারো শতাংশ জমিসহ সাত কোটি টাকার দালান, চার লাখ বত্রিশ হাজার টাকার মুক্তিযোদ্ধা ভাতাসহ মোট সতেরো কোটি আটষট্টি লাখ চৌরাশি হাজার সাতশো সাতত্রিশ টাকা বৈধ ও গ্রহণযোগ্য উৎস পাওয়া যায়। তবে গিয়াসউদ্দিনের আয়কর নথি অনুযায়ী কাশাফ শপিং সেন্টার এক নির্মাণ ব্যয় প্রদর্শনকালে দুই হাজার একুশ দুই হাজার বাইশ কর বর্ষে মার্কেটের আটশো দুই বর্গমিটার নির্মাণে এক কোটি একচল্লিশ লাখ ছিয়াশি হাজার নয়শো একত্রিশ টাকা বিনিয়োগের বিষয়ে বৈধ উৎস পায়নি দুদক, যা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ বলে দুদকের অনুসন্ধানে প্রমাণিত হয়। এ ঘটনায় দুই হাজার একুশ সালের উনিশে ডিসেম্বর ঢাকা সমন্বিত জেলা কার্যালয় এক এ দুদক উপপরিচালক জাহাঙ্গীর আলম বাদী হয়ে গিয়াসউদ্দিনের বিরুদ্ধে মামলাটি দায়ের করেন।
এদিকে নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি গিয়াসউদ্দিনকে কারাগারে পাঠানোর প্রতিবাদে ও গিয়াসউদ্দিনের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল করছে নারায়ণগঞ্জ জেলা বিএনপি সহ তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। গিয়াস ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে। অ্যাকশন, অ্যাকশন, ছাত্রদলের অ্যাকশন, জনগণের অ্যাকশন, সিদ্ধিরগঞ্জের অ্যাকশন, হিরারনির অ্যাকশন।
ডেস্ক রিপোর্ট, Matir Maya television.